তিনি তরুণ ভারতবাসীর রক্তে স্বাধীনতার আকাঙ্ক্ষা বীজ ছড়িয়ে দেওয়া প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা আন্দোলনে সাহস, ত্যাগ, বীরত্ব ও দেশপ্রেমের অনুপ্রেরণা এক নতুন ইতিহাস তিনি সৃষ্টি করেছেন। তিনি আজও ভারতীয়দের কাছে একজন অনুপ্রেরণার উৎস। বন্ধুরা, আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি। সেই উপলক্ষে আজকের ভিডিওতে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী কথা শ্রবণ করব। জয় হিন্দ যার জীবন মন্ত্র, দেশ সেবা যার কাম, ভারত মাতার বীর সন্তান নেতাজি তাহার নাম। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, নেতাজি সুভাষচন্দ্র বসু তাদের মধ্যে অন্যতম। তার সমস্ত জীবনই স্বাধীনতার জন্য উৎসর্গীকৃত। পরাধীনতার নাগপাশ থেকে ভারত মাতাকে মুক্ত করার জন্য তিনি বীরদর্পে ঘোষণা করেছিলেন, Give me blood, I shall give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। দেশের জন্য তিনি সব কিছু ত্যাগ করেছিলেন বলেই তিনি দেশ নেতা। নেতাজি তাই আমাদের গর্ব, আদর্শ এবং প্রেরণা। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে তেইশে জানুয়ারি ওড়িশার কটক শহরে তার জন্ম হয়। তার পিতার নাম ছিল জানকীনাথ বসু। তিনি কটকের সরকারি উকিল ছিলেন। সুভাষচন্দ্রের মায়ের নাম ছিল প্রভাবতী দেবী। কলকাতার ভবানীপুরে সুভাষচন্দ্রের পিতার স্থায়ী বাস ছিল। তার পৈতৃক বাসভূমি ছিল চব্বিশ পরগনা জেলার কোদালিয়া গ্রামে। বর্তমানে ওই গ্রামটির নাম রাখা হয়েছে সুভাষ গ্রাম। বাল্যকালে সুভাষচন্দ্র বসু কটকে এক খ্রিস্টান স্কুলে ভর্তি হন। এই খ্রিস্টান স্কুলে ভারতীয় ছাত্রদের উপর মোটেই ভালো ব্যবহার করা হতো না। পরে তিনি কটকের র্যাভেন্স কলেজিয়েট স্কুলে ভর্তি হন। কটক শহরে এই বিদ্যালয় থেকে উনিশশো তেরো খ্রিস্টাব্দে মাট্রিক পাশ করেন সুভাষচন্দ্র। তিনি বাল্যকাল থেকে অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। মাট্রিক পরীক্ষায় তিনি দ্বিতীয় স্থান অধিকার করেন। সুভাষচন্দ্র বসু কলকাতায় এসে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। ওটেন নামক এক সাহেব অধ্যাপকের অন্যায় আচরণের প্রতিবাদ করার ফলে তিনি কলেজ থেকে বিতাড়িত হন। পরে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের সহায়তায় স্কটিশ চার্চ কলেজ থেকে দর্শনের প্রথম শ্রেণীর অনার্স নিয়ে সঙ্গে বিএ পাশ করেন। তারপর তিনি বিলেতে যান এবং সিভিল সার্ভিস পরীক্ষায় তিনি চতুর্থ স্থান অধিকার করেন। ইংরাজিতে তিনি ইংরেজ প্রতিযোগীদের পরাজিত করে প্রথম হন। সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করার পর সুভাষচন্দ্র বসু সরকারি চাকরি পান, কিন্তু তিনি ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ না করে স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন। তিনি জাতীয় কংগ্রেসের একজন বিশিষ্ট নেতা। কলকাতা পৌরসভার মেয়র পদেও তিনি নির্বাচিত হন। পরে তিনি ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন। বিভিন্ন জেলে তাকে দীর্ঘদিন কাটাতে হয়।
তৎকালীন সময়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বাতাবরণ শুরু হলে বিশ্বব্যাপী ইংরেজদের প্রতি বিরোধিতার বীজ বপন করতে চাইলেন। ইংরেজ সরকার সুভাষচন্দ্রকে আসন্ন মূর্তিমান বিপদ ভেবে নজরবন্দি করে। ইংরেজ রক্ষীদের চোখে ধুলো দিয়ে তিনি দিলেন বিদেশে পাড়ি। জাপানে পৌঁছে আজাদ হিন্দ বাহিনীর সর্বাধিনায়ক পদ গ্রহণ করে আরও শক্তিশালী করে গড়ে তুলেন। দিল্লি চলো স্লোগানের মাধ্যমে দিল্লির লালকেল্লা দখলের উদ্দেশ্যে কার্যত ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। উনিশশো চুয়াল্লিশ সালে ইম্ফলে আজাদ হিন্দ ফৌজের চেষ্টায় জাতীয় পতাকা উত্তোলন করেন। পরবর্তীতে বিশ্বযুদ্ধে জাপানে পরাজয় ঘটলে ফলস্বরূপ অর্থকষ্টে আজাদ হিন্দ বাহিনীর ভগ্নদশা দেখা দিলে নেতাজি তাইহোক বিমানবন্দর থেকে যাত্রা করেন সাহায্যের আশায়। জাপানের তাইহোক বিমানবন্দর থেকে যাত্রা করার পর নেতাজির আর কোনো খবর পাওয়া যায়নি। তাই অনেক দেশবাসীর মধ্যে মৃত্যু সংবাদ নিয়ে অনেক মতবিরোধ রয়েছে। জাপান সরকারের পক্ষ থেকে বলা হয় বিমান দুর্ঘটনা ওনার মৃত্যু হয়েছে। কেউ বলেন নেতাজি জীবিত, তাকে সাইবেরিয়ার জেলে বন্দি করে রাখা হয়েছে। নেতাজির মৃত্যু সম্বন্ধে ভারত সরকার কমিশন গঠন করলেও নেতাজির মৃত্যু রহস্য যে তিমিরে ছিল সে বিন্দুতে রয়ে গেছে। তাই আমাদের কাছে নেতাজি সুভাষচন্দ্র বসু চির অমর নিরুদ্দেশের পথিক। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের মূর্ত প্রতীক প্রতিটি ক্ষেত্রেই পেয়েছেন প্রভূত অভ্যর্থনা। ভারত সরকারের পক্ষ থেকে কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দরের নামকরণ করা হয়েছে। তার জন্মদিবস উপলক্ষে বর্তমান ক্ষমতাধীন নরেন্দ্র মোদী সরকার এই দিনটিকে জাতীয় পরাক্রম দিবস বলে ঘোষণা করেছেন। বন্ধুরা, এই ছিল সুভাষচন্দ্র বসুর জন্মতিথি উপলক্ষে ওনার জীবনী কথা। আপনার প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।